তৃণমূলের কর্মী সভা থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এক পঞ্চায়েত সদস্য সহ প্রায় 100 জন বিজেপি কর্মী। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের দাড়িমারাতে তৃণমূলের কর্মী সভা থেকে দাড়িমারা 90 নম্বর বুথের বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য রিপন খেলার সহ নারায়ণগড় 6 নম্বর অঞ্চলের বিভিন্ন বুথ থেকে প্রায় শতাধিক বিজেপি কর্মী যোগদান করেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, জেলা তৃণমূলের সহসভাপতি মিহির চন্দ, নারায়ণগড় 6 নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি গৌরাঙ্গ জানা, তৃণমূল নেতৃত্ব শেখ কুতুবউদ্দিন সহ অন্যান্যরা। Bureau report, News Prime Times.
তবে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, 1998 তৃণমূল কংগ্রেস গঠন করা মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঐতিহাসিক রাজনৈতিক সিদ্ধান্ত। কংগ্রেস ছেড়ে এসে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার জন্য আলাদা দল তৈরি করা, সেই আলাদা দল ভবিষ্যতে সরকারে আসবে কি আসবে না, তৃণমূল কংগ্রেস যারা করছে তারা তাদের ভবিষ্যৎ কি হবে, তারা বাঁচবে না সিপিএম এর হাতে মার্ডার হবে, না গ্রাম ছাড়বে, না জরিমানা দেবে, একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে নিয়ে গ্রামের পর গ্রাম সিপিএম কে চোখে চোখ রেখে রাজনীতিটা করেছিলেন। তো সেই জায়গা থেকে আমি একদম শুরু থেকে ছিলাম, আছি, আর অদ্যাবধি আছি। কোথাও আমাদের মধ্যে কোথাও ভুল ত্রুটি থাকতে পারে, আমি বলছি না। আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সবার সঙ্গে ব্যবহার ভালো করি, আমি এতে দায়িত্ব নিয়ে বলতে পারি না, তবে চেষ্টা আমি করি যে যাতে আমার বাক্যবন্ধ থেকে কোনো কর্মী, কোনো মানুষ যেন আন্তরিকভাবে সে ব্যথিত না হয়। তৃণমূল কংগ্রেস দলটাই হচ্ছে সেটাই। আমরা যারা রাজনীতি করি, আমাদের কাছে মানুষ সম্পদ। মানুষের থেকে যদি যেদিন আমরা সরে যাব, দূরত্ব বেড়ে যাবে, সেদিন আমাদেরকেও রাজনৈতিকভাবে মানুষ আর দেখবে না।
6 নম্বর অঞ্চল। তো বিগত দিনে আপনাদের এখানকার কোনো নেতৃত্ব বলেছিল যে গৌরাঙ্গ জানা যদি সভাপতি থাকে, বলে, "দাদা, আপনি ব্লক সভাপতি আছেন, কম করে 5000 ভোটে এই অঞ্চল হারবে।" তো সত্যি আমি দেখলাম যে যোগ্য জবাব দিয়েছে আমাদের গৌরাঙ্গ জানা সমেত যে অঞ্চল কমিটি সহ আমাদের যে সমস্ত বুথ কর্মীরা, বুথের সভাপতিরা তার যোগ্য জবাব দিয়েছে। 743 ভোট লিড দিয়ে তাদেরকে যোগ্য জবাব দিয়ে দিয়েছি। সে জায়গায় আজকে আমরা সামনের দিনে আরো যাতে আরো ভালো রেজাল্ট করতে পারি বা বিগত দিনের যে আমাদের হারানো জমি ফিরে পেতে পারি, তার জন্য আরো বেশি বেশি করে অ্যাডভান্টেজ পাওয়ার জন্য আমাদের লক্ষ্মীকান্ত সিংকে এই অঞ্চলে দায়িত্ব দেওয়া হয়েছে।